ফ্রুট কেক বানানোর জন্য আমি প্রথমেই যে ড্রাই ফ্রুটসগুলো দেখছেন, টুটি ফ্রুটি, কাজু, কিশমিশ, চেরিজ, অ্যালমন্ড, এগুলোকে আমি একটু অরেঞ্জ জুসের মধ্যে ডিপস করে নেব। 15 টু 20 মিনিটস ভিজিয়ে নেব, ঠিক আছে? এই আমি অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি, এর মধ্যে এগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি টুটি ফ্রুটি, তারপরে দিয়ে দিচ্ছি আলমন্ড, চেরিজ। আপনারা চাইলে ব্ল্যাক রেজিনও দিতে পারেন, যে যার চয়েসে। এগুলো সব আগে এগুলো আমি 15 থেকে 20 মিনিটের জন্য একটু অরেঞ্জ জুসের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। আমি এবারে এই বাটির মধ্যে রুম টেম্পারেচারে রাখা একটা ফুল ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা ভিনিগার দিয়ে দেব, আর একটু দেব, ওই 1 টেবিল স্পুন মতো ভিনিগার আমি এই দুধটার মধ্যে দিয়ে এই দুধটাও 15 মিনিটস রেখে দেব। দুধটা ভিজিয়ে তো রেখেছিলাম, এবার আমি একটু ক্যারামেল বানিয়ে নেব। তার মধ্যে মোটামুটি 1 কাপ মতো চিনি নিয়ে নিচ্ছি। যেই কাপে মেজারিং করে 1 কাপ নেব সেই কাপেই সমস্ত মানে ময়দা টয়দা সমস্ত ওই একই জিনিস ওই কাপে মেজার করব। চিনিটাকে এবার একদম কম আঁচে রেখে দেবো। এটা যখন আস্তে আস্তে লাল হয়ে যাবে তারপর ফিরে আসছি। দেখুন চিনিটা আস্তে আস্তে ক্যারামেলাইজ হচ্ছে। এখানে চিনিটা একটু লাল হবে। একে কিন্তু কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে, হ্যাঁ, নইলে চিনিটা পুড়ে যেতে পারে। দেখুন কি সুন্দর ক্যারামেল একটা কালার চলে আসছে। দেখুন কি সুন্দর একটা ক্যারামেল কালার চলে এসছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এইবারে গ্যাসটা অফ করে দেওয়ার পর আপনারা একটু একটু করে এর মধ্যে জল মেশাতে থাকবেন, একবারে অনেকটা জল দেবেন না। এটা দেখুন শক্ত হয়ে জমে যাবে।
এরপর আমি আবার এটাকে একটু নেড়ে, এটা দেখুন শক্ত হয়ে জমে গেছে, এটাকে একটু নেড়ে আমি আবার গ্যাসের ওভেনটাকে অন করব। 5 থেকে 7 মিনিট এটাকে আমি একটু ফুটিয়ে নেব জলের সাথে। দেখুন ক্যারামেলটা এরকম হয়েছে। এবারে আমি এটাকে একটা বাটিতে রেখে ঠান্ডা করতে দেবো কিছুক্ষণের জন্য। এটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এটাকে ঠান্ডা করতে দেবো। ফ্রুট কেক বানানোর জন্য আমি তো এই যে দুধটা এখানে ভিজিয়ে রেখেছিলাম ভিনিগার দিয়ে, আর ড্রাই ফ্রুটসগুলোকেও আমি একটু অরেঞ্জ জুসে ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি এই দুধটার কিছুটা পরিমাণ দুধ এর মধ্যে নিয়ে নেব। এটা আমি কোনো রকম এগ ছাড়াই বানাচ্ছি। আপনারা যারা এগ ছাড়া কেক পছন্দ করেন তারপর আপনারা এইভাবে কেক বানিয়ে খেতে পারেন। এরপর আমি এর মধ্যে হাফ কাপ মতো তেল দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচার তৈরি হচ্ছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স, এক চিপি মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর যে ক্যারামেলটা আমি বানিয়েছিলাম, এই ক্যারামেলটা ঠান্ডা করে নিয়েছি, এই ক্যারামেলটাও এর মধ্যে দিয়ে দেবো। মিষ্টিটা আপনাদের অনুপাতে, আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ততটা মিষ্টি দেবেন। দেখুন কি সুন্দর একটা কালার এসে গেছে। এবারে আমি এই কাপের 1 কাপ পরিমাণ ময়দা দিচ্ছি। ময়দাটাকে একটু ভালো করে চেড়ে দেব, আর কিছুটা 1 কাপ আর হাফ কাপ পরিমাণ ময়দা দিলাম, মানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা দিলাম এই কাপে। 1 টেবিল স্পুন বেকিং পাউডার দিয়ে দেব, আর একটুখানি বেকিং সোডা দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ছেঁকে নেব।
এটা আপনারা অবশ্যই ছেঁকে দেবেন, না হলে এর মধ্যে তো অনেক দানা দানা থাকে, তো সেইগুলো কেকের মধ্যে চলে গেলে কেকটা ফ্লাফি হয় না। আপনারা এটা অবশ্যই একটু ছেঁকে ব্যবহার করবেন। এইবারেতে আমি এটাকে একটু বিট করে নেব। দেখুন ব্যাটারটা মোটামুটি হয়ে গেছে। এবারে যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম অরেঞ্জ জুসের মধ্যে, সেইগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে মিলিয়ে নেব। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আমি ভালো করে বিট করে নিয়েছি। এবারে এর মধ্যে একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দেব। ওর সাথেই আমি দেখুন একটুখানি দারচিনি, দুটো লবঙ্গ আর একটু জায়ফল এর মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে দেখুন এটা গুঁড়ো করে নিয়েছি। এবার এইটাও এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে বিট করে নেব। আপনারা কারা কারা পাম কেক খেতে ভালোবাসেন এই ক্রিসমাসে অবশ্যই আমাকে জানাবেন, এবং এই কেকটা আপনাদের কেমন লাগলো এবং রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। এবারে ওভেনটা আমি, আমার এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ওভেনটাকে আমি প্রিহিট করে নেব। প্রিহিট করতে আমি বসিয়ে দিয়েছি, 5 থেকে 7 মিনিট আমি ওভেনটা প্রিহিট করে নেব। আমি একটা এরকম উঁচু বাটি নিয়ে নিয়েছি। একটু উঁচু বাটি নেবেন, কারণ কেকটা তো ফুলে অনেকটাই বাড়বে, তো সেই জন্য আপনারা একটু উঁচু বাটি নেবেন। তো এই বাটিটা আমি একটু সাদা তেল দিয়ে একটু গ্রিস করে নিচ্ছি। সাদা তেল দিয়ে একটু গ্রিস করে নিচ্ছি। হালকা করে একটু ময়দা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, যাতে সহজেই আমি কেকটাকে বাটি থেকে বার করে নিতে পারি।
ব্যাটারটা একদম রেডি। এবারে আমি এই বাটিটার মধ্যে ব্যাটারটা ঢেলে দেবো। ব্যাটারটা পুরো এর মধ্যে ঢেলে দিয়েছি। এবার একটু ট্যাপ করে নেব যাতে এয়ার বাবলসগুলো বেরিয়ে যায়। এবার একটু আমি হালকা করে গার্নিশ করে দেবো। এবার আমি এটাকে গার্নিশ করে দিয়েছি। এবার আমি এটাকে প্রিহিট করা কড়ার মধ্যে বসিয়ে দেব। আমি এটাকে 40 থেকে 45 মিনিট মতো বেক করব। একদম আঁচ কমিয়ে দিয়েছি, একদম আঁচ কমানো আছে। 40 থেকে 45 মিনিট বাদে ফিরে আসছি।
দেখুন ফ্রুট কেকটা কি সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন পিস করে নিয়েছি। এই দেখুন, আপনারাও যদি এরকম ফ্রুট কেক বানাতে চান তাহলে আপনারাও অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করবেন কীরকম হলো। ফ্রুট কেক ছাড়াও আমার একটা চকলেট কেকের রেসিপিও আছে, সেটাও যদি আপনারা চান তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, আপনারা সেই রেসিপিটাও ট্রাই করতে পারেন।